নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন সব কাজই আমার সারা হয়ে গেছে, মানে ঘর বাড়িতে যা সংসারের কাজ থাকে মোটামুটি। তো রান্নাও হয়ে গেছে, কিন্তু এখন আবার মাছ এনেছে, রুই মাছ আর আমুদি মাছ। তো আমুদি মাছটা রান্না করব, আর ডিমের ঝোল আছে, আর বরবটি আলু দিয়ে, কুমড়ো দিয়ে, আর পটল দিয়ে একটা ঘ্যাট তরকারি করেছিলাম, সেটাও আছে, সেটা কালকে করেছিলাম, সেটাও আছে। তো এখন লঙ্কা নেব, লঙ্কা তুলবো, বুঝতে পেরেছ? কেন ঘরে লঙ্কা তোলা নেই, মনে থাকে না লঙ্কা তুলতে। তো এখন একটু লঙ্কা তুলবো, বাইরে রোদ্দুরও বিশাল। তো চলো বন্ধুরা, লঙ্কা খেতে যাই, আমার বাড়ির লঙ্কা খেতে। তো দেখো কত বড় বড় গাছ হয়ে গেছে, পুরো বাগানটা দেখো লঙ্কা গাছ। তো লঙ্কা দেখো, দেখতে পাবা কিনা জানি না, ছেলে রোদ্দুরে আসতে পারবে না, রোদ্দুরে গেলে ওর মাথা যন্ত্রণা করে। দেখা যাচ্ছে বুড়ো লঙ্কাগুলো? দেখো, এ দেখো গাছে পেকে বসে আছে, ভর্তি লঙ্কা। তো আমি লঙ্কাগুলো তুলে নিচ্ছি। এত লঙ্কা এই জঙ্গলের মধ্যে ঢুকতেও ভয় লাগে, তা লঙ্কার জঙ্গল হয়ে আছে, সব তুলে দেবো। এরকম পেকে গেছে, সবই বলতে গেলে লঙ্কা পেকে গেছে। বাবা, কটা কাঁচাও তুলি, পাকাগুলো সব তুলি, আর কটা কাঁচাও তুলি, গামছার মধ্যে রাখি, এটাও লঙ্কা, কাঁচা লঙ্কা। আর মেয়ে আবার বলছিল কয়টা ইয়ে লঙ্কা, কয়টা সরু সরু লঙ্কা তুলে রাখ ভাতে খাওয়ার জন্য। দেখি কয়টা সরু সরু লঙ্কা, গাছ মনে হচ্ছে কেটে দিতে হবে বুঝলে। সরু লঙ্কাগুলো তো দেখছি পেকে গেছে, সরু লঙ্কা, সরু লঙ্কাগুলোও পেকে গেছে। কাঁচা লঙ্কা, সরু লঙ্কা কয়টা বেশ করে তুলে রাখি, আমার মনে থাকে না, তারপর আবার রাত্রিবেলায় গাছে হাত দিতে হয়। রাত্রিবেলায় গাছে হাত দেওয়া তো ঠিক না, ওরাও তো একটা প্রাণী না, ওরা তো একটা জীব, উদ্ভিদ, ওদেরও তো ঘুম পায় রাতেরবেলা, তো ওদের জন্য। অনেকগুলোই তোলা হয়ে গেছে, ভাবছি আর তুলবো না, ভয় লাগে, সাপ আছে নাকি কি জানি। আরে কয়টা তুলে দুদিন তিন দিন হয়ে গেলে বাস। সরু লঙ্কা এখনো সব হবে, সব ইয়ে করবো। তুই আবার এখানে এসে করছিস রোদ্দুরে? চল চল চল। এই যে সরু লঙ্কা, সরু লঙ্কা। মেয়ে বলেছে কটা সরু লঙ্কা তুলে রাখবা। ও আবার আলু মাখায় খেতে খুব ভালোবাসে। আর সরু লঙ্কাটার এত সুন্দর একটা সেন্ট। তো চলো বন্ধুরা, আমি দেখাবো কতগুলো লঙ্কা তুলেছি। বাবা ছাওয়াই চল, বাবারে বাবা। দেখেছ গাছের লঙ্কা। আর এত ঝাল লঙ্কাগুলো, আমি তো বেশি দিই না, একটা করে লঙ্কা দিই জানো, একটা করে লঙ্কা দিই, সাংঘাতিক ঝাল। আর এগুলো হচ্ছে সরু লঙ্কা, এগুলো তো সেন্ট দারুণ সুন্দর, দারুণ দারুণ। আটি কম কিন্তু দারুণ সুন্দর। এটা খাওয়ার জন্য খুব মানে হেভি, কাঁচা মানে ভাতে। দেখো আমার সোনা পাখিরা, আহা আহা, সোনা পাখিরাও রয়েছে। হ্যাঁ, ওদের খাবার দিয়েছি কিছুক্ষণ আগে, চাল দিয়েছি, ফিড দিয়েছি, ভুসি, ভাত, ফ্যান সব একসঙ্গে মাখিয়ে ওদের ভালো করে সুন্দর কাচিয়ে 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 খাইয়ে দিয়েছি। কেন ওদের মুখটা তো সরু, ওরা তো কাচিয়ে খেতে পারে না, তাই না? ওদের একটু আমরা যদি সাহায্য করি তাহলে ওরা সব সুন্দর কাচিয়ে খেয়ে নেয়। তো ওদের খাওয়া হয়ে গেছে। আর চলো এখন আমি রান্না করব। কড়াইটা বসিয়ে গেছিলাম লঙ্কা তুলতে, তো আমি তেল দিয়ে দিলাম যতটা আমার প্রয়োজন, আমার প্রয়োজন মতন। আর তোমার এখানে হবে আমুদি মাছ, আমুদি মাছের ঝাল, বুঝতে পেরেছো? এখানে কি আছে? জিরা, আদা, রসুন বাটা। হ্যাঁ, জিরাটা এমনি শুকনোই গুঁড়ো করে রেখেছি। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে স্বাদ মতন লবণ, হ্যাঁ, হলুদ। তো এখন আমি তেলটা গরম হয়ে গেলে আমি কি দিয়ে দেবো বলো তো? এর মধ্যে লঙ্কা আর এই যে পেঁয়াজ, তিনটে পেঁয়াজ কুচোনো আছে আমার এর মধ্যে, বুঝতে পারছো কত পেঁয়াজ দিয়েছে দেখো। হ্যাঁ, আর এটা হবে আমুদি মাছ দিয়ে ঝাল। আগে একটু ফ্রাই করে নেব আলুটা আর পেঁয়াজটা, তারপরে এটা বসিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কিভাবে রাঁধতে হবে তোমরা তো বুঝেই ফেলেছো, এটা ঝাল চচ্চড়ি হবে। তো তোমরা নিজেদের খেয়াল রেখো, তোমরা ভালো থেকো, এটাই কামনা করি।